Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর দেখো এক্ষুনি ঘুম থেকে উঠেছে সাক্ষ্য, এই জাস্ট উঠেছে, হাত জোড়ো করে দিয়েছে, ভেবেছি কি আমি ঠাকুর প্রণাম করছি বা কিছু। তো যাই হোক, দেখো আজকে আমাদের অনেক অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এখন বাজে সাড়ে দশটা। এখন আমি সবাই স্নান টান করে এসেছি। বিছনার এই হাল, এই যে বিছনার হাল এখন এরকম অবস্থা, কারণ সাক্ষ্য এইমাত্র উঠলো। তো তোমাদের সাথে গুছিয়ে একটু পরে কন্টিনিউ করছি। আজকে সকাল থেকে তোমাদের ভিডিওটা দেওয়া হয়নি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। সাক্ষ্য এদিকে তাকাও, এদিকে তাকাও একটু বাবা, তাকাও বেটা, বেটা বেটা, পক পক করে পাদু দিচ্ছে রে। তাকাও, গুড মর্নিং বলে দাও একটু, টাটা করে দাও, টাটা করে দাও, নমো করে দাও অন্তত, নমো করে দাও, নমো। চলো সবাই। তো দেখো গাইস, আমি গাঁদা ফুল তুলে নিয়ে আসলাম। আমাদের কাছে অনেকগুলি গাঁদা ফুল হয়েছে, তো দেখাচ্ছি, চলো দাঁড়াও। আজকে অনেক দেরি হয়ে গেছে, কাপড় জামা মেলা ভর্তি। এই দেখো হয়েছে, এগুলো ফুটেছে অনেকগুলি, আর এগুলো কুড়ি আছে, ফুটছে। তো এর মধ্যে দিয়ে আমি কয়েকটা তুলে আনলাম, এখানটা দেবো, এই যে যিশু বাবার এগুলোতে দেবো। এই যে আমাদের এখানে একটা যিশু বাবা রাখা আছে, এখানে দেবো। তো তোমরা দেখো, গুছিয়ে নিই, এখনও গোছাইনি। তো সব কাজটা আমার কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ কতটা দেরি হয়ে গেছে। আর ওকে ছিল বাইরে ওর ঠাম্মির সাথে, ও এখন চলে এসছে। আর জানো তো বন্ধুরা, একটা দিন দেরি হয়ে গেলে না, সব প্রথম একটা কাজ দেরি হওয়া মানে সব কাজ দেরি হওয়া। তো এদিকে আমি গোছাতে গোছাতেই কিন্তু এইটা বসিয়ে দিয়ে গেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তাড়াহুড়োর মধ্যে তো একা একা হাতে তো হয়ই না, জানোই, চেষ্টা করছি সব সব রকম তোমাদেরকে ক্যাপচার করে দেখানো। তো যাই হোক, এর মধ্যেই আমি ওটা বসিয়ে দিয়েছিলাম সুজি এটা। তো ভাবলাম একটু দেরি করে আজকে যখন খাওয়ানো হচ্ছেই, তাহলে একটু ওকে দেরি করেই আজকে সুজিটা একটু খাইয়ে দিই, যাতে তোমার পরে যখন খাবে, মানে দুপুরের লাঞ্চটা খাবে যখন, তখন একটু দেরি করে খেলে অসুবিধা হবে না। তো এদিকে ওর খাবারটাও রেডি করছি, করতে করতে ভাবলাম একটু আমার জন্যও চা চড়িয়ে নিই, কারণ এগারোটা বাজে, আমি এখনও চাও খেতে পারিনি সকালে। তো এই চাটা আমার এখন আর খাওয়া হয় না। আমি চাটা খেতে খেতে আমার অনেকটাই বেলা হয়ে যায়, দেখতেই পাবে তোমরা, আমি অনেকটা বেলা করেই চাটা খাই, কারণ এইটা খাওয়াতে হবে। ওটা রান্না হয়ে গেছিলো যেহেতু, একটুখানি ওটা রাখা থাকবে, রেখে ওই চাটা আমি রেডি করতে বসিয়ে দেবো, দিয়ে ওকে খাওয়াতে যাব। খেয়ে দিয়ে ও মামাবাড়ি চলে যাবে, তারপর একটু রিল্যাক্স হয়ে আমি চাটা খেতে পারবো, কারণ ওকে খাওয়াতে হয়। আর দৌড়াদৌড়ির চক্করে আমার চাটা ঠান্ডা হয়ে যায়। চাটা আমার করে আবার ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করে খেতে হয়েছে। আর ওদিকে সুজিটা হয়ে গেছিলো।
ভাবলাম এর মধ্যে একটু দুধ দিয়ে দিই, কারণ তাহলে ভালো লাগবে খেতে, টেস্টি টেস্টি হবে। আর একটু এমনিও ওর সুজির মধ্যে আমি একটু মিছরি দিয়ে দিই, এখন যেহেতু এক বছর হয়ে গেছে। আর দেখেছো কেমন পোক পোক করে দৌড়ে বেড়াচ্ছে, আর খুব ভয় লাগে, এখানে একটু উঁচু নিচু আছে তো আসলে আমার মনে হয় যেন পড়ে যায়, না পড়ে যায়, এই ভয়টাই একটু লাগে।
পাক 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 পাক। ওই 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 পড়ে যাবি, পড়ে যাবি।
তো দেখো এভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি ওর ফর্মুলাটা দিয়ে। তো তোমরা কীরকম কীরকম করে সুজি খাওয়াও, কার কার ঘরে বেবি আছে তোমরা অবশ্যই জানিও। আমি এভাবেই খাওয়াই ওকে, চেষ্টা করি সকালবেলাটা দেওয়ার, আর সুজিটা রোজ না দেওয়ারই চেষ্টা করি। আর কেন সন্ধেবেলা আমি দিই সুজি, সন্ধ্যাবেলাটা কেন দেবো না, কারণ আমি ওকে সন্ধ্যাবেলা নতুন নতুন একটু খাওয়ার চেষ্টা করি খাওয়ানোর, কারণ এখন একটু বড় হয়েছে যাতে খাওয়াতে পারি। আর দেখলে ঘড়িতে কটা বাজে, আমি এখন চা খাচ্ছি। ওইদিকে ওর রান্নাটা হচ্ছে, আর এদিকে আমিও আমার রান্না শুরু করে দিয়েছি। দুদিকে দুটো রান্না একসাথে হচ্ছে, কারণ আমি একসাথে দুটো কাজ করি না, আরও অনেকগুলো কাজ থাকে আমার করতে হয়। তো এইভাবেই আমি রান্নাটা করছি। আগে একটু হালকা ফোড়ন দিয়ে একটু তেল তেল করেই করবো, কারণ বাঁধাকপিটা আমি ভাবলাম একটু তেল তেল দিয়েই করি, যেহেতু জল মানে বাঁধাকপিটা আমি ভাপা ভাপাচ্ছি না। তো অনেকেই আছে বাঁধাকপি ভাপিয়ে জল ফেলে দিয়ে করে, আমিও করি। আমি ভাবছিলাম আমি অমনি অমনি করি না, আমি বড় শেপ টেপ কিছু না, আমি নর্মালি আমিও একটু রান্না করতে ভালোবাসি, আর শীতকালে বেশি ভালোবাসি, কারণ শীতকালে গরম লাগে না। তো এইভাবেই আমি ওর শাকর রান্নাটাও করছি, এদিকে আমাদের রান্নাটাও করছি, দুটোকেই ম্যানেজ করছি। আর ওইদিকে অনেক কিছুই ম্যানেজ করতে হয়, দুটো কাজ দুটো হাত দিয়ে অনেকগুলো ম্যানেজ করে ফেলি। তো ওইদিকে দেখো তোমাদেরকে আমি রান্নার পদ্ধতি দেখাচ্ছি, ভেবো না আমি তোমাদেরকে রান্না শেখাচ্ছি, আমি কিন্তু আমার মতন করে রান্নাটা করি। দেখো কেমন উল্টোপাল্টা রান্না করছি আজকে। আমি আগে মাথা দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে কড়াইশুঁটি দিচ্ছি, ছিঁড়ি রান্না হচ্ছে। তো তোমরা, আমি জানি তোমরাও আছে অনেকে যারা অনেক সুন্দর সুন্দর রান্না করো, রোজ সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করো। তো আমি পারি না, আমি এভাবেই চেষ্টা করছি করার, ভালো হোক মন্দ হোক, কিন্তু মোটামুটি খেলাম, ভালোই লাগলো, সবারই ভালো লেগেছে। তো যাই হোক, এবারে হচ্ছে এটা করতে করতেই এবার স্নান করানোর টাইম হয়ে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আজকে স্নান করাতে, সবেতেই দেরি হয়ে গেছে।
তো এদিকে ও গেছে স্নান করতে, ওর ঠাম্মি চান করাচ্ছে, কারণ আমি আমি করতে পারি করাতে পারি না। ও বাবারে বাবা, ও ভীষণ পরিমাণে লাফায়, পুরো ভিজিয়ে দেয়। ওর ঠাম্মি প্রত্যেক দিন ভিজে যায়, শীত গরম যাই হোক না কেন ভিজতেই হবে। তো ওকে এক ঝলক দেখা দিয়েই আমি চলে এলাম। দেখতে পাচ্ছ আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে। আমি এক ফোঁটাও জল দিইনি আজকে বাঁধাকপির মধ্যে। আর এদিকে স্বাক্ষর রান্নাটা হয়ে গেছে, ওটা দুটো সিটি মেরেছি হয়ে গেছে। তো তোমাদের একটু কেরামতি দিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো তোমরা এখন দেখছো যে ওর খাবারটা একটু জল জল লাগছে। এরপরে আমি আবার মাছ দিয়ে ফোটাবো যখন, ওটা ঠিক হয়ে যাবে, মানে একটুখানি গাঢ় গাঢ় মতন হয়েই যাবে, তোমরা দেখতেই পাবে পরে। তো এদিকে আমার রান্নাটাও হচ্ছে, আমাদের রান্নাটাও হয়ে গেছে। এর মাঝখানেও আমি ওকে রেডি টেডি করিয়ে আবার ওকে বাইরে দিয়ে এসে আবার রান্না চড়াবো, তোমরা দেখো। এইটা কিন্তু অনেকক্ষণ পরের ভিডিও, এটা আমি আবার মাঝখানে সাক্ষ্যকে রেডি করাই, স্নান টান করিয়ে একটু খাইয়ে হালকা একটু বেস ফিট করিয়ে তারপরে আবার এইদিকে রান্নার দিকে আসি। ও যায় রোদে, কেন ওকে একটু রোদটা খাওয়াতেই হয়, শীতকালে রোদ একটু বাচ্চাদের গায়ে লাগাতেই হবে। আর এইদিকে দেখলে তোমরা মাছটা বললাম না মাছ দেওয়ার পরে ঠিক হয়ে যাবে, তো ওইটা হচ্ছে ওর রান্না হয়ে গেল। এদিকে ভাত চড়িয়ে দিয়েছি, আমাদের কিন্তু ভাতটা ছিল, আমরা তাও ভাত করেছি, কারণ যেহেতু পাপা আর বাবু খায় রাতে, আর সাক্ষ্যকে আমরা কোনো বাসি খাবার দিই না, সেই জন্যেই ওই ভাতটা করা। আর এদিকে আমি খরগোশটা দেখালাম, যেটা খরগোশটাকে হচ্ছে স্নান করানো হচ্ছে, যখন সাক্ষ্য ছিল না মামাবাড়ি চলে গেছিলো, প্রত্যেক দিনই ও যায় তোমরা জানোই, আর তখন আমার শাশুড়ি ওকে পরিষ্কার করিয়ে দিয়েছে। আর এদিকে আমি একটু দেখাতে এলাম ঘর বাড়ি কেমন ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমার এইটুকানি ঘর তাও ছিটিয়ে ফুটিয়ে যায়। আর আমি মাঝে মাঝে একটু আয়নার সামনে নিজেকে দেখি আর নিজের ভুঁড়িটাকে দেখি, আমি যে কী করে রোগা হব। বন্ধুরা একটুখানি আমাকে টিপস দাও, আমি এত বেলায় খাই, একটা টাইম মেনটেন করে খেতে পারি না, তো আমি কী করে রোগা হব? আমি আবার ভাবছি জিমে ঢুকবো, আর কি রোগা হব আমি কোন দিন এরকম মোটা হতে হতে ফুলে ফেটে ঢোল হয়ে যাব আর বাস্ট করব। তো দেখো, তো তারপরে আবার বকতে বকতে তোমাদের সাথে চলে এলাম মাছ দেখাতে। আমি আর মাছের তরকারিটা দেখাতে পারলাম না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। এদিকে সাক্ষ্য কাঁদছিল, খা খিদেও পেয়ে গেছিলো, পায়খানাও করছিলো, একসাথে সবই করছিলো। তো এই জন্য আমাকে তাড়াতাড়ি করে মাছটা রেডি করে এই মাছটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার খাওয়াতে বসতে হবে, আজকে বেজে গেছে অনেকটা দেরি, দুটো প্রায় বেজেই গেছে। ওকে খাওয়াতে দিয়ে বসলাম সবে, দেখতে পাচ্ছ এখন খাচ্ছেও। তো অনেকটা খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পর অনেকটা দুষ্টুমি করার পরে ও ঘুমিয়ে পড়েছে। এবারে আমার খাওয়ার পালা, আমি সব কাজ বাজ গুছিয়ে এবার একটু খেতে বসবো।
তো যেইগুলো রান্না করলাম সেগুলো কিন্তু আমরা খাচ্ছি না। এটা ছিল কালকের রেসিপি, তোমরা দেখেইছো আমি রান্না করছিলাম। আর এটা হচ্ছে আমার সাক্ষ্যকে খাওয়াচ্ছিলাম যে মাছ, ওই কাঁটা পাটা বেঁচে গেছিলো, ওইগুলো দিয়ে একটু মিক্স করে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে উঠেই লাফ মেরে উঠে পড়েছি, উঠেই কত জামা কাপড়ের লাট, এটা যে তোমাদের দেখালাম। এই যে জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করবো, ছেলের জলের বোতলে জল ভরবো, কেন খেয়েছে জল শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি একটু ঢেঙ্গির মতন নেচে নিলাম। তো এবারে জল টল ভরে এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, দিয়ে ওর লাইটটা নিভিয়ে দেবো। বসে বসে আমি এই কাজটা করব, কারণ ও এখন ঘুমাচ্ছে, ওকে তো ডিস্টার্ব করা যাবে না। ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার বসে বসে কাজ করি, এডিটিং করি, এইসব করি। তো চলো তোমাদের সাথে বিকেলবেলা আবার দেখা হবে।
বল দে বল দে বল দে বল দে বল দে
ও খিদে লেগেছে, খিদে লেগেছে।
বল দে বল দে।
যা মামা।
পাপা আবার ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, থাক খেলবে এবার।
তো দেখতেই পাচ্ছি এখন বিকেলবেলা হয়ে গেছে, সন্ধেবেলা সরি। আর ওরা হচ্ছে খেলাধুলা করছিলো ওই ঘরে, আর আমি একটু চেঞ্জ করছিলাম, একটু ফ্রেশ ট্রেশ হলাম। তো বিকেলবেলাটা আমি একটু চেঞ্জ করাটা পছন্দ করি আগাগোড়াই। আর এদিকে বাবু এখন খুব ব্যস্ত মানুষ, আর আমি এদিকে ছেলের জল বসাতে, আমার চেঞ্জ করো আর না করো, আমার নিজের কাজগুলো আমাকে করে নিতেই হয়। তো একটু রেডি ফেডি হয়ে একটু সাজুগুজু করে হালকা ফুলকা, তো আমি এদিকে ছেলের জল বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছি কি মোটা হয়ে গেছি আমি, ও ভগবান, ওকে একটু রোগা করে দাও, ছাড় বাদ দাও, আমাকে রোগা করবে না ভগবান। এদিকে আমি জল টল ফোটানো হয়ে গেছে, জলটা ওর ফ্লাক্সে ঢেলে তো ওর জন্য স্ন্যাক্সটা রেডি করছি। তো কে কে আছো যারা ব্রকলি খাওয়া বাচ্চাকে, আমি কিন্তু সাক্ষ্যকে এই প্রথম দুদিন তিন দিন হলো ব্রকলি দিচ্ছি, প্রথম প্রথমই খাওয়াচ্ছি। তো ওকে একটু আমি স্যালো ফ্রাই করে দিই, এটাকে ব্রকলিটাকে ভালো করে আগে সিদ্ধ করে নিই, ভাপিয়ে নিই নুন দিয়ে, হালকা নুন দিয়ে, তারপরে বাটার দিয়ে আর দেন গোলমরিচ দিয়ে একটু হালকা লবণ দিয়ে এটাকে শ্যালো ফ্রাই টাইপের করি, যাতে ও ওই জিনিসটাকে খুব মানে মজা করে খেতে পারে। তো প্রথম দিন আমি যখন দিয়েছিলাম ওকে ইন্ট্রোডিউস করিয়েছিলাম এটার সাথে, তো প্রথম দিনও খেয়েছে ভালোই, আজকেও খেয়ে নেবে, একটা দুটো ছেড়ে দেয় সব বাচ্চারাই ছাড়া। ওকে তো আমি জোর করে খাওয়াই না, ও একটু যেটুখানি খেতে চায় সেটুখানি খাওয়াই। আর দেখতে ওর ট্যানটা নেয়, ভাবছো কী করে হলো শ্যালো ফ্রাইটাকে এরকম ডিপ ফ্রাই। তো কিছুটা ব্রকলি বেঁচে গেছিলো, তারপরে ভাবলাম যে ওটা দিয়ে আমরা একটু পকোড়া টাইপের বানিয়ে নিই চায়ের সাথে খাওয়ার জন্য। তো আমার একবার চা খাওয়া হয়ে গেছে, মা আর বাবা এসেছিলো, তো তার জন্য একটু চা বসালাম।
দুষ্টু।
তো এই গাইস দেখো এখন সে রাতে খাবার খাচ্ছে, কি খাচ্ছে?
बचा था काले चोर ले गए। রুটি, দুধ রুটি, দুধ রুটি, রুটি।
ও দু দুটি পেস্ট করে খাওয়ানো আমাকে।
ধর, ওকে পেস্ট করে খাওয়াই না আমরা,
আচ্ছা তো যাই মিক্স করে খাস, মিক্স করে হাতে
মিক্স করে চটকে হাত হাতে মাখা খাওয়া, ওকে পেস্ট করা কেন খাবার আমরা খাওয়াই না, জানে ওরা। अच्छी नानी प्यारी तू कंजूसी छोड़ दे, टक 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 टक।
দেখো কত সুন্দর গান গাচ্ছে খাওয়ানোর সময়, আর নাচ করছে। এ পড়ে গেল, পড়ে গেল, এ পড়ে গেল, পড়ে গেল, এ প্রথম মারলো রে।
अच्छी नानी अच्छी नानी प्यारी नानी रुस्सा रुस्सी छोड़ रुस्सी छोड़ दे। ওকে দেখা, ওকে দেখো কি করছে। नानी तेरी मोरनी को मोर ले गई, बाकी जो बचा था काली चूर ले गई, नानी तेरे बोली को बोल ले गई।
দেখো গুড নাইট করো সবাইকে,
সবাই গুড নাইট করে দাও। ওদিকে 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 তাকিয়ে।
এদিকে ঘুরে এদিকে ঘুরে।
আম বলে আমরা এখন গুড নাইট হয়নি, আমি এখন খাচ্ছি, খেয়ে ঘুমাবো। না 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 না, হা করো।
তো আজকের মতো ভিডিওটা এখানে আমরা শেষ করছি, পরে আবার নতুন ভিডিও পরের দিন পাবে।
কাল কাল
হুম ওই কালকে পরের দিন একই হলো, কালকে সকালে ভিডিওটা তোমরা পেয়ে যাচ্ছ, আজকে দেখতেই পাবে। তো ভিডিওটা যা যে ভালো লাগছে তা প্লিজ যেমন সাপোর্ট করছো সাপোর্ট করো, আরও শেয়ার করো, লাইক করতে ভুলো না, কমেন্ট করো, প্লিজ ডিসলাইক দিও না, ভালো না লাগলে ডিসলাইক দিও না, তাও চলবে।
হ্যাঁ জল দাও। আচ্ছা জল দিচ্ছি, জল দিচ্ছি। না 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 না, please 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 dislike দিও না, প্লিজ প্লিজ তুমি খাওয়াটাকে রিজেক্ট করো না।
তো আজকের মতো ভিডিও এখানে করছি, তো tata, good night, good night বলে দাও, গুড নাইট।
ও বাবা, হাঁটি হাঁটি। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবার কালকে। টাটা।